আসসালামু আলাইকুম। Jharna's Cooking House-এর আজকের আয়োজনে কাঁচা আমের কষানো আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আচারের নামের যেমন ভিন্নতা আছে, তেমনি অন্যান্য আচারের চেয়ে স্বাদেও বেশ ভিন্নতা আছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। আচার তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 1 কেজি আম নিয়েছি। আমি আজকে 1 কেজি আম দিয়ে আচার তৈরি করছি, আপনারা চাইলে পরিমাণে আরও বাড়িয়েও নিতে পারেন। এখন একটি আমকে আমি 8 খণ্ড করে কেটে নিচ্ছি। আমগুলিকে সব কেটে নিয়ে আমের ভিতরের বিচিগুলি ফেলে দিয়ে আমগুলিকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়ে একটি কিচেন টিস্যু অথবা কিচেন টাওয়াল দিয়ে আমগুলিকে খুব ভালো মতো মুছে নিতে হবে, যেন কোনো পানি না থাকে। এইবার এখানে 1/4 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে আমের সাথে খুব ভালো মতো মেখে নিয়ে রোদের ব্যবস্থা থাকলে রোদে অথবা ফ্যানের নিচে 1 ঘন্টার জন্য আমগুলি রেখে দিব। আর এইদিকে ওই 1 কেজি আম থেকেই আমি 2 কাপের মতো আম খোসা সহ এইরকম কুচি করে কেটে নিয়েছি। এই আমগুলিকেও রোদে অথবা ফ্যানের নিচে 1 ঘন্টার জন্য রেখে দিব। 1 ঘন্টা পর কুচি ও কিউব করে কাটা আমগুলি রোদ থেকে নিয়ে এসেছি। আর আমের গায়ে একটা ভেজা ভেজা ভাব ছিল, এরই মধ্যে কিন্তু আমগুলি একটু শুকিয়ে এসেছে। এখন আচার তৈরি করার মূল প্রসেসে চলে যাচ্ছি। আচার তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানের মধ্যে 1.5 কাপ সরিষার তেল দিয়ে তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। তেলটা যখন হালকা একটু ঠান্ডা হবে তখন আস্ত 1 চা চামচ পাঁচফোড়ন দিয়ে পাঁচফোড়নটা খুব ভালো মতো ভেজে নিতে হবে, সুন্দর একটা ফ্লেভার বের হওয়া পর্যন্ত। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে একে একে করে দিয়ে দিব রসুন বাটা 2 টেবিল চামচ, আদা বাটা 2 টেবিল চামচ, লাল সরিষা বাটা 2 টেবিল চামচ, 1 চা চামচ লবণ দিয়ে তেলের সাথে মশলাগুলি খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তেলের সাথে মশলা ভালো মতো মেশানো হয়ে গেলে এখন এখানে আমি কিছু গুঁড়া মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, চিলি ফ্লেক্স 1 চা চামচ। চুলাটা অন করে দিয়ে এখানে 1/4 কাপ ভিনেগার নিয়েছি। আর এই ভিনেগারটা অল্প অল্প করে দিব আর মশলাটাকে খুব ভালো মতো অনবরত নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে মশলাটা অনবরত নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে।
মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে এখানে প্রথমেই দিয়ে দিব আগের থেকে কুচিয়ে রাখা আমের কুচি। আমের কুচিগুলি দিয়ে মশলার সাথে ভালো মতো অনবরত নেড়েচেড়ে মিশিয়ে 3-4 মিনিটের মতো খুব ভালো মতো এই আমের কুচিগুলি কষিয়ে নিতে হবে। কুচানো আমটা 3 মিনিট কষানোর পরে এখন কিউব আমগুলি দিয়ে মশলার সাথে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে এই আমগুলিকে আরও 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এবার চুলার হিট মিডিয়ামে রেখে খুবই আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নিতে হবে। ভালো মতো কষিয়ে নেওয়ার পরে এখন মিষ্টির জন্য এখানে 1.25 কাপ মানে 1 কাপ ও 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমের সাথে খুবই আলতোভাবে মিশিয়ে নিতে হবে আর এই চিনিটা গলে চিনির থেকে বেশ কিছুটা পানি বের হবে। এই আচারে কুচি আমটা ব্যবহার করা হয়েছে একটা মশলা হিসাবে, কারণ কুচি আমটা গলে মশলার সাথে মিশে খুব ভালো একটা গ্রেভি সৃষ্টি হয়েছে। আর এই গ্রেভির মধ্যে আমগুলিকে কয়েক দফায় নেড়ে চেড়ে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আর এইদিকে দেখেন চিনিটা গলে বেশ কিছুটা পানি ছেড়েছে। এখন চুলার হিট মিডিয়াম হাইতে রেখে কয়েক মিনিট জাল করে নেব। কয়েক মিনিট জাল করে নিয়ে এখানে আমি ইন্ডিয়ান বড় দুটি রসুন ছিলে এই রসুনের কোয়াগুলি দিয়ে দিলাম। এখন রসুনের কোয়াগুলি দিয়ে মশলার সাথে আলতো হাতে মিশিয়ে আরও কয়েক মিনিট অপেক্ষা করব। কয়েক মিনিট পরে আচারটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন এখানে আমি কিছু শুকনা মরিচ বিচি ফেলে দিয়ে দিচ্ছি জাস্ট দেখা সৌন্দর্যের জন্য। আর দিয়ে দিচ্ছি আচারের মশলা 1 চা চামচ। এই আচারের মশলার ভিডিও অলরেডি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন, অথবা এখানে শুধু পাঁচফোড়ন ভেজে সে গুঁড়াটাও দিতে পারেন। তবে আচারের মশলাটা দিলে আচারটা খেতে বেশি ভালো লাগে। আমি যেহেতু আচারটা আজকে অল্প করে করেছি, আপনারা যদি বেশি পরিমাণে করেন এবং বেশি দিন সংরক্ষণ করতে চান সেই ক্ষেত্রে এই পর্যায়ে আরও 1/4 কাপ ভিনেগার অ্যাড করতে পারেন। এখন আমি এক টুকরো আম নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কত পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আমার আচারটা একদম কমপ্লিট। আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এখন এই চুলার থেকে আমের পাত্রটা নামিয়ে ঠান্ডা করে তারপরে আমি আচারগুলি বয়মে ভরে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের কাঁচা আমের কষানো আচার। আর এই আচার সংরক্ষণ করে রাখতে পারবেন দীর্ঘদিন পর্যন্ত। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।